আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
সারা দেশে নানা আয়োজনে উদযাপন করা হচ্ছে শুভ বড়দিন। করোনা মহামারী থেকে রক্ষা ঈশ্বরের করুণা প্রার্থনা করেন খ্রিস্ট ধর্মাবলম্বীরা। সে সময় দেশের সম্প্রীতি অটুট রাখারও অঙ্গীকার করেন তারা। প্রতিনিধিদের সহায়তায় আরও জানাচ্ছেন সমর ইসলাম।
বড়দিন উপলক্ষে বর্ণিল সাজে সাজানো হয় চট্টগ্রামের বিভিন্ন গির্জা। সান্তাক্লজের উপস্থিতি, প্রার্থনা সহ নানা ধর্মীয় আচার অনুষ্ঠানে চলে বড়দিনের উৎসব। বিশ্বময় শান্তি ও মঙ্গল কামনা করা হয় বিশেষ প্রার্থনায়।
অর্থনৈতিকভাবে বলেন, শারীরিকভাবে আমরা অনেক প্রিয়জনকে হারিয়েছি এবছর।
সবাইকে শান্তিতে রাখে, সুস্থ রাখে এবং আমাদের এই সব রোগ থেকে মুক্ত করে।
আমরা সকলেই যেন আবার স্বাভাবিক জীবন ফিরে পেতে পারি।
বড়দিন উপলক্ষে নানা আয়োজন ছিল পার্বত্য জেলা রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবান ও কক্সবাজারেও। স্বাস্থ্যবিধি মেনে ধর্মীয় আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে রাজশাহীতে বড়দিন উদযাপন করে খ্রিস্ট ধর্মানুসারীরা। জেলার একুশটি ধর্মপল্লীর গির্জায় বিশেষ প্রার্থনা করা হয়। বড়দিনে নানা আয়োজন ছিল ময়মনসিংহেও। স্বাস্থ্যবিধি মেনে মহানগরীর কৃষ্ণপুর ক্যাথলিক গির্জায় করোনা থেকে মুক্তি এবং দেশ ও বিশ্বের শান্তি কামনা করে বিশেষ প্রার্থনা করা হয়। নগরীর রাধাবল্লভ এলাকায় আঞ্চলিক ব্যাপটিস্ট চার্চে কেক কেটে বড়দিনের উৎসব উদ্বোধন করেন পুলিশের রংপুর রেঞ্জের ডিআইজি দেবদাস ভট্টাচার্য। এর আগে প্রার্থনা ও মোমবাতি জ্বালিয়ে উৎসবের সূচনা করা হয়। এছাড়া গাজীপুর, দিনাজপুর, হিলি, রাজবাড়ী, পাবনা, ঝিনাইদহ, নাটোর, মেহেরপুর ও নওগাঁ সহ দেশের বিভিন্ন স্থানে নানা আয়োজনে বড়দিন উদযাপন করেন খ্রিস্ট ধর্মাবলম্বীরা।
আমরা যতটা পারছি চেষ্টা করছি যে আনন্দ আনন্দ উদযাপন করছি।
আমার প্রার্থনা হলো যেন করোনা ভাইরাস পৃথিবী থেকে তাড়াতাড়ি মানে মুক্তিদাতা যীশু খ্রিস্ট যেন সরিয়ে দেয় তার আশীর্বাদ দিয়ে।
সমর ইসলাম, ekushey television.